আসসালামু আলাইকুম guys, welcome to my channel. তো গাইস আজকে কিন্তু আমি অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসছি, সকাল সকাল গেমে ঢুকছি। তো গাইস চলো দেখা যাক কি হইতাছে। তো এইখানে ও ভাই নতুন ইলেট পাস, ওকে ভাই গাইস এইবারের ইলেট পাসটা কিন্তু গাইস নিমু। তো কেমনে নিমু, অনেক ভালো বন্ধু দেখি বন্ধু, আল্লাহ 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 আল্লাহ, না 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 ভাই, না না ম্যাচে ঢুকুম না আমি। বন্ধু তুমি কথা না, আল্লাহ ভাই এটা কোনো কথা ভাই, আমার নেট গাইস এমনি ভালো না, না এমনি দেখা যাইতাছে একটু একটু ভালো দিতেছে গাইস। একটু আগে কিন্তু এই যে গাইস আবার হয়ে গেছে হলুদ। তো গাইস এতক্ষণ কিন্তু আমার তোমরা থাম্বনেলে কিন্তু দেখতেই পারছো যে আমার টিমমেট আমাকে বকছে, তো অনেক বকাবাজি করছে যে কি খেলো ভাই হ্যান ত্যান এগুলা করছে। তো এখন গাইস এখন হবে খেলা। এখনই কিন্তু গাইস দেখতে পারতাছো নেটটা একটু ভালো দিতাছে। তো এখনই কিন্তু ওদের হাতে কিন্তু গাইস মারা খাওয়া যাবে না। এই যে একটা হাগলু আইতাছে, হাগলু এই ভাই, এই ব্রো এখান দিয়ে একটা আসতেছে ব্রো। I high guys আমার এই ম্যাপ করছে ভাই, আমার এই মারতে হইলো তোমার এই হাগলুরে তো গাইস মারতে হইবই। শালার শালা তোর কলিজা কত বড়, এই তোর এই down Already কিন্তু আরেক গাইস ডাউন করে দিছি।
First blood.
তো এখানে কিন্তু আরেক হাগলু মারতেছে আমারে। তো ওরা কিন্তু গাইস ফাইট করতেছে, আমি আমার বন্ধুদের টিমমেটকে রিভাইভটা দিয়ে দিলাম। তো আমি একটু হিল হয়ে নিই, নাহলে আবার মারা খেতে পারি। কি কইলাম গাইস, একটু হিল হয়ে নিই তারপরে যাই। আল্লাহ আল্লাহ নিচে গাইস, এই যে যাও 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 যাও, তুমি ফাইট লাও ফাইট লাও, এই তো সাবাস
Double kill.
সাবাস সাবাস সাবাস। এ ভাই ভাই স্নাইপার চালাইতাছে নি ভাই, স্নাইপার এ ভাই খাতাম, let's go bro, তোমার আমি একটু দিয়া দেই।
Triple kill.
তো ব্রো এইখানে কিন্তু গাইস আমি আরেকটা কিল করতে পারলে গেছি প্রায় এইস করতে পারি, এইস আছে তো মাথা আর খুলে যাতে না উড়াতে পারে হেলমেটটা নিলেই কি করলাম, এই যে একটা অমলিসি গেছে। এখন তো এনিমি কার গুরু ছিলাম গ্যাস। এখন গেছে চলেন গ্যাস দেখা যাক কি করা যায়। তো এখানে আমি একটু ই করে নিই। তো গাইস এখন কিন্তু গ্যাস একটু বেশি মনে বাড়াবাড়ি করে দিছি যে না আবার মাই মুই খাই কওয়া যায় না। তো গ্যাস চলো দেখা যাক এই জায়গায় টেলিপোর্টটা ছাইরা দিছি, কারণ কি তোমরা জানো? জানো টেলিপোর্টটা ছাড়ছি কে গাইস, জানো তোমরা এটার কারণ কি? এটা আমি নিজেও জানি না।
তো চলো গাইস সামনে আগে দেখা যাক। আমার টিমমেট কিন্তু নিচে দেওয়া যাইতাছে, মানে আমার কথায় আমি ওকে লিডার, লিডার হলে কি ওরা কি আমার লিডার মানিয়ে নি ভাই। তো গাইস চলো এখান দিয়া কিন্তু একটা হাগলুরে বলতেছে, হাগলো নাও।
First blood.
তো এখানে আছে পাকনামি করতেছে, পাকনামি পাকনামি বল, পাকনামি বল, ডাউন ডাউন ভাই ডাউন, আর পারবা না গাইস, তোমার ইয়া এইখানে শেষ। তো পিছন দিয়ে আবার কোন হাগলু মারে কে জানে। তো তোমার খেলাটা শেষ করতেছি। এই ভাই জোন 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 ভাই, পারলে আমি যে ইয়া ওয়ালটা ফাটাইতে হবে গাইস, যেমনি হোক ওয়ালের ভিতরে হাগলু আছে। জোন মরে যাব না ভাই, শয়তানের হাড্ডি এত তাড়াতাড়ি নষ্ট হয় না। ওই যে হাগলুরে দেখো, আমার এই যে চোখ করে রাখছে, আমার দিকে কেন চোখ দাও হাগলু?
I need glue wall.
এই না,
Double kill.
এই একটু টাকাটা দিয়ে অবশ্যই আমি দিয়ে দিলাম, একটু মুভমেন্ট করতে মানে।
Watch me go viral.
এইখানে কিন্তু গাইস নতুন একটা ইভেন্ট আসছে, এই আসছে Elite pass, এটার ভিডিও কিন্তু আরেকটা ভিডিওতে বানানো হবে।
Watch me go viral.
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, হাফেজ।